ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কথা হবে আর সেখানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর প্রসঙ্গ উঠবে না, এটা মানা যায় না। এখনও পর্যন্ত ষোলো বছরে আইপিএল সিজনে একটা ট্রফি জিততে পারেনি আরসিবি দল। তবে আরসিবি ভক্তরা বারবার প্রুভ করেছেন কতটা আবেগ আরসিবি দলটার জন্য। স্টেডিয়াম জুড়ে লাল কালো জার্সিতে ভরে যায় পুরো আরসিবি ভক্ততে। আর কেনই বা দলটির প্রতি এত ভালোবাসা থাকবে না, কারণ সেই দলে যে কিং কোহলি আছেন, সেই দু হাজার আট সাল থেকে এখনও পর্যন্ত ভালোবেসে রয়ে গেছে ট্রফিহীন আরসিবি দলটাতে। আরসিবি ট্রফি জিততে না পারলেও প্রতি বছরের মতো এবছর জবরদস্ত প্লেয়িং ইলেভেন নিয়ে মাঠে নামবে তা অস্বীকার করা যায় না। সো দেখে নিন দু হাজার চব্বিশ আইপিএলের জন্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। তার আগে এরকম ক্রিকেটে আরও আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিতে লাইক করে দিন। আরসিবির ওপেনিং ব্যাটসম্যান হিসেবে দেখা যেতে পারে অধিনায়ক ডুপ্লেসিস এবং বিরাট কোহলিদের। ওয়ান ডাউন মানে তিন নম্বরে দেখা যেতে পারে রজত পাতিদারকে, চার নম্বরে দেখা যাবে গিলান ম্যাক্সওয়েলকে, পাঁচ নম্বর পজিশনে দেখা যাবে ক্যামেরন গ্রিনদের, ফিনিশার পজিশন ছয় নম্বরে দেখা যাবে উইকেট কিপার দীনেশ কার্তিককে। এবার ফাস্ট বোলার হিসেবে দেখা যেতে পারে মানস ভাঙ্গার, আলজারি জোসেফ, মোহাম্মদ সিরাজ, ইয়াস দয়াল। আর স্পিনার ভূমিকায় দেখা যেতে পারে কারণ শর্মাদের।